আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী হাছিনা 12টা বাজিয়েছে, এই সরকার 24টা বাজায় দিচ্ছে মির্জা আব্বাস। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকার দেশের অবস্থা আরও খারাপ করে ফেলেছে। তিনি বলেন, দেশের অবস্থা হাছিনা 12টা বাজিয়েছে, এই সরকার 24টা বাজায় দিছে। আজ শনিবার জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস আয়োজিত আলোচনা সভায় মির্জা আব্বাস একথা বলেন। গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে জাসাসের ঢাকা মহানগর দক্ষিণ শাখা। মির্জা আব্বাস বলেন, অনেক কিছু বলার মতো আছে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। আরও অনেক কিছু আছে, দেশের কোন দিক থেকে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কোথায় আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণ সহ সবকিছু আছে, কিন্তু আমি এখন বলতে চাই না আমার এই অবস্থান থেকে। উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন অরাজকতায় বিএনপিকে দোষারোপ করা হচ্ছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, যেখানে খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানে বিএনপির নাম বলছে একটি দল। উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা খুব ভালো বুঝি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, আপনাদের যেমন খায়েশ আছে ক্ষমতায় যাওয়ার, আমাদেরও তেমন ইচ্ছা আছে, যদি জনগণ ভোট দেয় ক্ষমতায় যাব, যদি না দেয় মেনে নেব আপনাদের, কিন্তু আমরা ভোট চাই। এই ভোটের জন্য, গণতন্ত্রের জন্য গত 17 বছর বিএনপি আন্দোলন করেছে। বিএনপি এই নেতা বলেন, কিছু রাজনৈতিক দল আছে তারাও চায় না নির্বাচনটা হোক, তারা নির্বাচনের কথা মুখে বলে, কিন্তু অন্তরে তারা নির্বাচনের কথা বলে না।
কারণ তাদের ধারণা জন্মেছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় বসবে। কিছু কিছু দল নির্বাচন যাতে না হয় সেজন্য সুতা বের করে। বিএনপি কখনো দেশ শাসন করেনি, করবেও না। বিএনপি দেশ পরিচালনা করার চেষ্টা করেছে, করবে। মির্জা আব্বাস বলেন, অনেকে বলেন 36 দিনের আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে একবার 1971 সালে, লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে, জীবনের বিনিময়ে। এখন অনেকে বলে এটা আগে ওটা আগে, এটা না হলে ওটা করা যাবে না, যেটা হওয়া উচিত সেটা হচ্ছে। জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ড চালিয়েছে, সে প্রশাসনের লোক হোক, সাধারণ মানুষ হোক, শেখ হাসিনা হোক কিংবা অন্য কেউ হোক, তাদের বিচারটা করা খুবই জরুরি। তিনি বলেন, বিচার কাজ খুব তাড়াতাড়ি শেষ হয় না, বিচার এবং নির্বাচন পাশাপাশি চলবে, দুটো পাশাপাশি চলতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিচারের আগে নির্বাচন হওয়া যাবে না, এগুলো বলবেন না। আওয়ামী লীগের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, ভারতের ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, দেশে একটা অরাজক অবস্থা সৃষ্টি করতে চায়, দেশে নির্বাচন হতে দেবে না, এমন একটা ভাব সব তাদের ভিতরে আছে।
আলোচনা সভায় জাসাসের ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত সভাপতি শওকত আজিজের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম, জনশক্তি বিষয়ক সম্পাদক এম এ মালেক, জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হেলাল উদ্দিন, গণঅভ্যুত্থানে শহীদ মিরাজের বাবা আব্দুর রব মিয়া প্রমুখ। আলোচনা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এতে জাসাসের শিল্পীরা অংশ নেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।